আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা যারা আঁকাআঁকি করতে পছন্দ করো তাদের কাছে আজকের ক্লাসটি খুবই ভালো লাগবে, কারণ আজকের ক্লাসে আমরা খুবই সহজভাবে একটি ঘরের ছবি অঙ্কন করব এবং রং করব। তো চলো শুরু করি। সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করে রং করি। বন্ধুরা, চলো প্রথমে আমরা ছোট থেকে বড় ক্রমানুসারে সংখ্যার সাথে থাকা বিন্দুগুলো যুক্ত করি। দেখো, এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো ১ এবং একের চেয়ে বড় সংখ্যাটি হলো ২। তাই প্রথমে আমরা ১ এবং ২ এই দুটি বিন্দু যুক্ত করি। এরপর ২-এর বিন্দুটির সাথে পরবর্তী সংখ্যা ৩-এর বিন্দুটিকে যুক্ত করি। একইভাবে ৩-এর বিন্দুটির সাথে ৪-এর বিন্দুটিকে, ৪-এর বিন্দুটির সাথে ৫-এর বিন্দুটিকে, ৫-এর বিন্দুটির সাথে ৬-এর বিন্দুটিকে, ৬-এর বিন্দুটির সাথে ৭ সংখ্যাটির বিন্দুটিকে, ৭-এর বিন্দুটির সাথে ৮-এর বিন্দুটিকে, ৮-এর বিন্দুটির সাথে ৯-এর বিন্দুটিকে এবং ৯-এর বিন্দুটির সাথে ১০-এর বিন্দুটি যুক্ত করি। বন্ধুরা, এবার ছবিটি ভালোভাবে লক্ষ্য করো। দেখো কত সুন্দর একটি ঘরের আকৃতি তৈরি হয়েছে। একইভাবে তোমরা বড় থেকে ছোট সংখ্যার ক্রম অনুযায়ী বিন্দুগুলো যুক্ত করলেও এমন একটি ঘরের আকৃতি তৈরি হবে। এবার তোমরা উপরের ঘরের ছবিটির মতো করে এই ছবিটিকে রং করো। ছোট্ট বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।